নবীজি বলছেন এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হাসরের ময়দানে আল্লাহর নিশ্চিত ছায়া পাবে সে যার একটা কোয়ালিটি থাকবে ইমামুন আদেল। দুনিয়ার বুকে ন্যায় পরায়ণ একজন ইমাম, দুনিয়ার বুকে ন্যায় পরায়ণ জাজ, দুনিয়ার বুকে যার কাছে বিচারের ফয়সালা আসে, যার হাতের মধ্যে জাজমেন্ট করার জন্য দায়িত্ব আসে, এমন সময় সে দুই নম্বর করে না। এমন ইমাম যে আদালত পূর্ণ, তার ভারসাম্যপূর্ণ, তার সাধ্য অনুযায়ী বিচার করে। এইটার উপরের ব্যাখ্যা আছে, নিচের ব্যাখ্যা আছে। ইমামুন আদেল এর সবচেয়ে বড় ব্যাখ্যা হচ্ছে রাষ্ট্রের যিনি দায়িত্বশীল থাকবেন, রাষ্ট্রের যিনি দায়িত্ব, যার উপর আল্লাহ রাব্বুল আলামিন এই রাষ্ট্রের দায়িত্ব ন্যস্ত করেছেন, তাকে আদালতের পরাকাষ্ঠায় উত্তীর্ণ হতে হবে, ইমামুন আদেল হতে হবে। দ্বিতীয় ব্যাখ্যা, যে যার জায়গা থেকে আদালত করার জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফাইসালা করার মতো জায়গায় দান করবেন, সেই জায়গা থেকে তাকে ন্যায়নিষ্ঠ হতে হবে। আপনি যেই জায়গায় আপনার আদালত সেই জায়গায় আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আমি সমালোচনা করি যে জজ court, high court, supreme court এগুলাতে দুই নম্বর হয়, বিচারের নামে তামাশা হয়, মিথ্যা মামলা হয়, মিথ্যা সাক্ষী হয়, এইগুলার আমরা সমালোচনা করি। তারা আল্লাহর কাছে হিসাব তাদেরকেও দিতে হবে। কিন্তু যে সমালোচনা করে ওই সমালোচকও অনেক সময় নিজে ইমামুন আদেল হতে পারে নাই। বলে হুজুর আমি তো ইমামই না, আদেল হব কেমন করে? আপনার আব্বা মারা গেছিল, যাওয়ার সময় আপনার জমি জমাগুলা বলে দিয়ে গিয়েছিল যে বাবা মিরাসনামা বন্টন করে যেতে পারলাম না, তুমি তোমার ভাই বোনের মধ্যে ইনসাফ মতো বন্টন করে দিও। উনি এমন ইনসাফ করছে, পঞ্চাশ বছর বাপ মরা পার হয়েছে, আজ পর্যন্ত বোন জমি ঠিক মতো বুঝে পায় নাই। এরকম ইনসাফ করা লোক আমাদের মহল্লায় আছে না ভাই? বাংলাদেশে আছে তো ভাই না? আহা, হজের পরে হজ করে ফেলছে, বিরাট বড় তিনি ইনসাফকারী। সরকারের জমির উপরে সানসেট ঠেলে বের করে দিছে, বাউন্ডারি ওয়াল ঠেলে বের করে দিছে, মসজিদের আবার আজীবন দাতা সদস্য আছে না ভাই? কি ইনসাফ উনি করছে আপনি জানেন না প্রিয় ভাইরা। ইমামুন আদেল, ইমামুন আদেল মানে কেবল ওই রাষ্ট্রপতি আর কেবলমাত্র বিচারপতি নয়, তারা সর্বোচ্চ লেভেলের। কিন্তু আল্লাহ আপনাকে যেই জায়গাতে বিচার করার মতো জায়গা দিয়েছে ওই জায়গাতেও আপনাকে আদালত করতে হবে প্রিয় ভাইরা। অতএব যে যার জায়গা থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলেটাকে আমি খুব পছন্দ করি, আমার ছেলের জন্য আমি একটা খাদেম রেখে দিছি। নবীজি বলেন এদিকে আসো, তোমার ছেলে মেয়ে কয়জন? বলে ইয়া রাসূলুল্লাহ আলো ছেলে আছে। বলে তুমি কি তোমার সব ছেলের জন্য খাদেম রাখছো? বলে না ইয়া রাসূলুল্লাহ। বলে হয় সকল ছেলের জন্য খাদেম রাখো, না হলে এই ছেলের যে খাদেম এটাকে সরায় দাও, নচেত তুমি তোমার সন্তান হওয়ার পরেও তোমার টাকায় খাদেম রাখার পরেও তুমি তোমার সন্তানদের মধ্যে আদালত কায়েম করতে পারো নাই। সুবহানাল্লাহ।
কি বিচার, কে ন্যায় নিষ্ঠতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে শিখিয়েছেন। অতএব আমার যে জায়গাতে আদালত কায়েম করার মতো একটু প্লেস থাকবে, একটু পরিবেশ থাকবে, আপনাকে মনে রাখতে হবে আমাকে ইনসাফ কায়েম করতে হবে। দুই নম্বর করার কোনো সুযোগ নাই। এটা যদি করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের ময়দানে তোমার টেনশন করতে হবে না, আল্লাহর ফেরেশতা তোমার ঘাট ধরে নিয়ে এসে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে তোমাকে বসায় দিবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, এই যে আদালত করার মানসিকতা, ইনসাফ করার মানসিকতা, এটা হৃদয়ের মধ্যে ধারণ করে নিতে হবে। প্রিয় ভাই, নিজেদের আত্মসমালোচনা করতে হবে, আমার কোন জায়গায় গ্যাপ আছে, আমি আসলে দুই নম্বর এরকম কিছু করে ফেলছি কিনা। এরকম যদি না হয় তাহলে আল্লাহর কাছে আমাদেরকে ধরা খেতে হবে। প্রিয় ভাই, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে সংক্ষেপে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, আর এমন যুবক যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে নিমজ্জিত রেখেছিল। সুবহানাল্লাহি বিহামদি। আমরা যেরকম মনে করি যে কি ব্যাপার ভাই, মুখে আপনার দাড়ি নাই কেন, কি ব্যাপার ভাই এখন পর্যন্ত আপনি নামাজ কালাম পড়েন না কেন, কি রে ভাই আপনি এখন পর্যন্ত মসজিদমুখী হলেন না কেন? বলে আমার আব্বা বিয়ার পরে, আমি হওয়ার পরে, চল্লিশ বছর হওয়ার পরে আমার ফ্যামিলিতে নামাজ পড়ছে, আল্লাহ দিলে এখনো বয়স হয় নাই, বয়স হওয়ার পরে এরপরে আমিও নামাজ কালাম ধরবো। আমাদের অনেকের টেন্ডেন্সি, মেন্টালিটি এরকম আছে, কিন্তু আল্লাহ বলছেন এই মেন্টালিটিটা ভালো মেন্টালিটি নয়। তুমি যদি হাসরের দিনে অটোমেটিক আল্লাহর আরশের ছায়ার নিচে তোমার স্থান পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, তার যৌবনকালটা সে এলোমেলো কাটায় নাই, আল্লাহর ইবাদত, আল্লাহর নির্দেশিত পথ এসে তার যৌবনকাল পার করছে। ওই যুবকের কোনো চিন্তা নাই, ওই যুবক যখনই মারা যাক আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে ওই যুবকের জন্য জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আমার তরুণ, আমার যুবক, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য বলবো, কালক্ষেপণ করে সময়ের আবরণে নিজেকে ঢাকায় রেখে অপেক্ষার প্রহর গুনায় আমরা যেন নিজেদের জীবনকে নষ্ট না করি। এই যুবক কাল এটা হচ্ছে আমাদের জন্য বিরাট নিয়ামতের সময়, এই যৌবন আমাদের জন্য বিরাট নিয়ামতের সময়। অনেক মুরব্বী আছে দেখবেন আপনারা, আসরের নামাজের পরেও মসজিদে বসে থাকে, মাগরিব পর্যন্ত বের হয় না। আছে না ভাই? আছে না? আহা, কি জন্য বসে থাকে বলেন তো ভাই? জানেন আপনি, ওই মুরব্বীর আর কোনো কাম নাই। রাগ করেন না, আলহামদুলিল্লাহ সব মুরব্বীও বসে থাকতে পারেন না, যিনি বসে থাকেন তাকে আমি ক্রিটিসাইজ করছি না, আল্লাহ তার ইবাদত কবুল করেন, কিন্তু আসলে উনার করার মতো কিছু নাই। আর আসরের পরে আমার কাছে করার মতো যত কিছু আছে ওই মুরব্বী কেমনে করবে? কিন্তু আল্লাহর বান্দা ওই সময় সময় দিয়েছে আল্লাহর জন্য, সে আল্লাহর জন্য তার সময়কে, ডেডিকেটেড সময়কে আল্লাহর জন্য সে ওয়াকফ করে দিছে। মুরব্বী একটা বাড়ির থেকে এখন মসজিদে থাকায় তার কাছে ভালো লাগে, এই জন্য রমজান মাসে শেষে এতেকাফ করে। আরেকটা ইয়াং রমজানের শেষ দিনে তার বাজার আছে, সদাই আছে, তার চুল কাটা আছে, তার আধুনিক পোশাক কেনা আছে, ঈদ মার্কেটিং আছে, সবগুলাকে বাদ দিয়া ওই যুবক আল্লাহর জন্য ডেডিকেটেড হয়ে ওই যুবক মসজিদের মধ্যে এসে রমাদান মাসে আল্লাহর জন্য এতেকাফ পালন করছে। এটা এত সোজা কাজ নয়। আল্লাহর নবী বলছেন এটা এমন কাজ যেই কাজের বিনিময়টাও সোজা নয়। যেই যুবক আল্লাহর জন্য তার যৌবনের ইবাদতে ব্যয় করছে, আল্লাহ আরশে আজিমের নিচে তার জন্য একটা ছায়ার স্থান সংরক্ষণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় তরুণ, আমার প্রিয় যুবক, ইবাদতের যেইগুলা ফরজ এইগুলো কখনো ছাড়বেন না। দুইটা ইবাদত তরুণদের জন্য গুরুত্বপূর্ণ, দুইটা, মাত্র দুইটা, মাত্র দুইটা। এক নম্বর সালাত, আর দুই নম্বর বাপ মায়ের কথা শোনা। বাকি এবাদত সবগুলো আপনার জন্য আর এবাদতই নাই তো আপনার জন্য আর। হিসাব মিলায় দেখেন, আপনি এখনো এমন পরিমাণ কামাই করেন নাই যে আপনার জাকাতের হিসাব বের করতে হবে। আপনি এখন পর্যন্ত এমন পরিমাণ এঙ্গেজমেন্ট আপনার অন্য জায়গায় হয় নাই যে যেইগুলোতে আপনার অধীনস্থদের বাস বিচারে এই সের মধ্যে যেতে হবে। আপনার এবাদতি দুইটা, আজান হয়েছে, মসজিদের সাথে আপনার সম্পর্ক, আপনি নামাজ ছাড়েন না। আর দুই নম্বর, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মায়ের কথা শুনে চলেন। এই দুইটা নিয়ম যদি আপনি আপনার আঠারো থেকে শুরু করে পঁয়ত্রিশ পর্যন্ত আপনার লাইফে প্র্যাকটিস করতে পারেন, আল্লাহ আপনার জীবনকে বিরাট রঙিনভাবে উদ্ভাসিত করে দিবেন ইনশাআল্লাহ। এইটা আপনার জন্য লাগবে প্রিয় ভাইয়েরা। তরুণরা একটু খেয়াল করে দেখেন, কথায় বললেই তো স্যারের কথা মনে হয়। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ বলতেন যে আমার কাছে এসে অনেকেই বলে যে স্যার আমি তো পরিবারকে না জানায় বিয়ে করে ফেলছি, আমি পরিবারকে না জানাই কোর্ট ম্যারেজ করে ফেলছি, এখন আমার এই বিয়ে বৈধ না অবৈধ? স্যার বলেন ওই ছেলেটার দিকে তাকায়া আমার মনের মধ্যে বড় মায়া হয়। কেন মায়া হয়? বলবেন ও বিয়ে করে ফেলছে এই জন্য মায়া হয়। বলে না, দেখো এই ছেলেটা এমন একজনের সাথে সম্পর্কিত হয়েছিল, সম্পর্কটা তার হারাম ছিল, সম্পর্কটা তার অবৈধ ছিল, কিন্তু পারিপার্শ্বিকতায় সে একটা গুনার মধ্যে পড়ে গেছে। কিন্তু তার সমাজ, তার পরিবার, তার আব্বা, তার ফ্যামিলি, তার বন্ধু কেউ তাকে ইমানের প্রতি উৎসাহিত করে নাই। ওর ভিতরে একটা ইমানের বাতি আছে, যেটাতে মনে হয়েছে সম্পর্কিত হয়েছি, কিন্তু আমি যদি তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হই, বিবাহ পরিবর্তে পূর্ববর্তী যদি তার সাথে আমি তার বেডে চলে যাই, তাহলে তো আমি জেনাকার হয়ে যাব। এখন সে তার কামনা আছে ভিতরে, কিন্তু তার ইমান তাকে একটু উস্কায় দেয় যে না, এই কাজ করিস না, অন্তত পক্ষে বিয়ে কর, বিয়ে না করলে তুই বাঁচবি না। পরিবার কীরকম বেহায়া আমাদের, পরিবার এক এক পর্যন্ত জানতো ছেলের অবস্থা কি, কার সাথে ঘোরে, পরিবার কিছু বলে নাই, করুক গা। কিন্তু যেই না সে বিয়ে করে ফেলছে বৈধটা, এখন পরিবার তাকে মানবে না, নিবে না, ত্যায্য করে দিবে। অথচ সে যে ইমানের দাবিটা দেখাইছে, এটা সমাজ তাকে সাপোর্ট করে নাই, আল্লাহ তার ইমানের নূর দিয়ে তাকে এই পর্যন্ত হেদায়েতের রাস্তায় রেখেছে।
স্যার বলেন ফতুয়া পরে, আগে তুমি এই বাস্তবতাটা কল্পনা করো। প্রিয় ভাইরা, এই জন্য বলবো, এই সমাজ, এই আশপাশের পরিবেশ কেউ আমাদের বন্ধু না, কেউ আমাদেরকে সাপোর্ট করে না। আপনার সাপোর্ট হচ্ছে আপনার কোরআন, আপনার ইসলাম, আপনার ইমান। এই হেদায়েত যদি হৃদয়ে ধারণ করতে চান, এই দুইটা আমল বাদ দিবেন না। নামাজ এনিহাউ আপনাকে আদায় করতেই হবে। আর বাপ মায়ের কথা শুনতে হবে। বাপ মা এমন একটা কথা বলছে আপনার পছন্দ হয় না, ভাল লাগে না, আনস্মার্ট লাগে, চুল কাটা তারটা যেই স্টাইল বলে আমার পছন্দ হয় না, জামা কাপড় যেমনি পরতে বলে, সন্ধ্যার পর বাড়িতে আসতে বলে, সকাল সকাল একটু উঠতে বলে, বাড়ির মধ্যে একটুখানি বাড়ির থেকে খারাপ বন্ধু বান্ধবের সাথে ঘুরতে মানা করে, একটাও আমার মনের সাথে মিলে না। কি বুঝবে বাপ মা? চল্লিশ বছর আগের বাপ মা এখনকার দুনিয়া বোঝে নাকি? হ্যাঁ, এখনকার কীরকম করে চলতে আপনার মনের মধ্যে উস্কায় এগুলা। কিন্তু আপনি দাঁতে দাঁত চেপে বাপ মায়ের সাথে বেয়াদবি করেন নাই, তাদের কথার উপরে কথা বলেন নাই, তাদের কথাটা মেনে নিছেন। আপনার নিজের চোখ দিয়ে পানি পড়ে গেছে অন্তত যে বাপ মা এটা কি বলে, এটা কথা কিনা। আপনি যদি মেনে সহ্য করে নিতে পারেন, আর যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সালাতকে কন্টিনিউ করতে পারেন, আপনি লিখে নেন, মোবাইল বের করে কাগজ কলম নাই, নোটের মধ্যে লিখে রাখেন আজকের ডেট তারিখ সহ। আপনার বয়স যদি আজকে পনেরো থেকে হয়, আপনি যদি এটা পঁয়ত্রিশ বছর পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, আল্লাহ আপনাকে হেদায়েতের উপরে রাখবে, জীবনে আপনি বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। দুই নম্বর, এমন যুবক যেই যুবক তার যৌবনটা আল্লাহর ইবাদতের মধ্যে পার করে দিছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের ছায়ার নিচে তাকে জায়গা দিয়ে দিবেন। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজ ফিল মাসাজিদ। আল্লাহ নবী বলছেন এমন একজন ব্যক্তি যেই ব্যক্তিটা তার অন্তরটা তার শরীরের মধ্যে যদিও থাকে, কিন্তু ওই ব্যক্তির সাথে মসজিদের সম্পর্ক এমন, নামাজের সম্পর্ক এমন, এমন ভালো লাগার সম্পর্ক, ও নামাজ পড়ে বেরিয়ে যায় কিন্তু মসজিদে মুখী তার অন্তর থাকে, আবার কখন সালাতের ডাক আসবে, ব্যবসা করে, বাণিজ্য করে, দুনিয়াদারি করে, সব করে, কিন্তু অন্তরের মধ্যে তার মসজিদের সাথে একটা সম্পর্ক আছে। ফজরের আজানের আগে অ্যালার্ম দিয়ে রাখছে, কিন্তু তার আগে তিনবার ঘুম ঘুমের মধ্যে তার ঘুম ভেঙে যায়। ওঠার পরে ঘড়ির দিকে তাকায় দেখে ফজরের ওয়াক্ত হলো কিনা, মিস হয়ে গেল কিনা। এই ভাবটা যে তার অন্তরের মধ্যে ঢুকে গেছে মসজিদের সাথে তার সম্পর্ক। আল্লাহ নবী বলছেন যে মসজিদের সাথে তার দিল জুড়ায় দিবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের নিচে তার জন্য ছায়ার ব্যবস্থা করে দিবে। মসজিদমুখী মানুষ, হৃদয়টা তার আল্লাহর ঘরের সাথে সম্পর্কিত। আল্লাহর ঘরে আসার অজুহাত খোঁজে, না আসার অজুহাত খোঁজে না। বান্দা সব সময় মসজিদে জামাতের সাথে সালাত আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইটা আল্লাহর আরশে আজিমের ছায়াপ্রাপ্ত দলের মধ্যে অন্তর্ভুক্ত। চার নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুইজন ব্যক্তি কঠিন বন্ধুত্ব, কঠিন মহাব্বত, কিন্তু এই মহব্বত কি জন্য?
আল্লাহর জন্য। ও আল্লাহকে ভালোবাসে, ও দিন ইসলামকে ভালোবাসে, ও আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে, আমিও আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করি। তাহলে আমাদের বন্ধুত্ব হয়েছে এই জন্য যে সেও দিন ইসলাম পছন্দ করে, আমিও পছন্দ করি, দুইজন এক হয়েছে। দোস্ত একটু আয় তো, তোকে দেখলে ভাল লাগে, একটু কথা হয় না কতদিন। ওই ইমানদার ওই ইমানদার, দুইজন এসে একত্রিত হয়েছে, আবার আলাদা হয়ে গেছে। দোস্ত আবার দেখা হবে, বিদায় নিলাম। কি জন্য? সে আমার একটা মুসলিম বন্ধু, সে আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে। আল্লাহর ভালোবাসায় দুইজন একত্রিত হয়, আবার দুইজন আলাদা হয়ে যায়। আল্লাহ বলতেছেন এই রকম যে ব্যক্তিদ্বয়, এই ব্যক্তিদ্বয়কেও আল্লাহ রব্বুল আমিন তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব এটা একটা বেসিক যে আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক, আমাদের দেখা সাক্ষাৎ, আমাদের দাওয়াত, আমাদের একজনের সাথে আরেকজনের সময় দেওয়া, এইগুলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রায়োরিটি দিয়ে আমাদের করতে হবে। কেবল দুনিয়ার জন্য নয়। চল চিল করি একটু, চিল করতে যাই কি করে, প্রথমেই যাওয়ার পরে বিড়ি ধরায়, বিড়ি ধরানোর পরে এরপরে খায়, খাওয়ার পরে তারপরে শেষে একটু লাল পানি নীল পানি খায়, আবার ফেরার সময় একটা বিড়ি ধরায় চলে আসলো। এদেরকে এই মহব্বত আপনার কি মনে হয় যেটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য মহব্বত? প্রিয় ভাই না, কিন্তু আমাদের কালচার এরকম হয়ে গেছে এখন, আমরা চিল করতেছি, আমরা ঘুরতেছি। হ্যাঁ, আমরাও চিল করি, আমরা যারা আমরাও চিল করি, কিন্তু চিল করার লেভেল আছে। আপনি যখন দেখলেন হ্যাঁ বন্ধু বান্ধবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফতালুল আমাল, তোমাদের কাছে ইতআমুত তুআম, মানুষকে খাওয়ানো। আপনি চিন্তা করছেন বলছে চিল, কিন্তু আমি আমার বন্ধুদের কাছে খাওয়াবো নবীর এই সুন্নাত অনুযায়ী। সবাই খাইছেন, ওয়াক্ত হয়ে গেছে নামাজের, খাওয়া অফ, চলো আগে নামাজটা আদায় করে আসি। এসে আবার বাকিটুকু খাইছে। খাওয়ার পরে একজন আরেকজনের সাথে সৌহার্দ্য বিনিময় হয়েছে, বলছে দোস্ত আজকে কিন্তু আমি খাওয়ালাম, আরেকদিন কিন্তু তোমারে খাওয়াই এই সোয়াব নিতে হবে। এটা দেখানোর কিছু নাই, এটা লৌকিকতার কিছু নয়, আপনি সোয়াবের নিয়তে খাওয়ায়, এইটাও চিল ওইটাও চিল। একটা চিল আপনার কাছে ফেরেশতারা লিখবে ইবাদত, আরেকটা চিল আপনার কাছে ফেরেশতারা লিখবে এটা একটা ফাহেশা কাজ, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সম্পর্ক ছেদ করেছি ওটাও আল্লাহর জন্য, ভালোবেসেছি ওটাও আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটা চার নম্বর গ্রুপ। পাঁচ নম্বরে এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন একটা প্রতারক মহিলা, যেই মহিলা তার সৌন্দর্য দিয়ে, তার আকর্ষণ দিয়ে তাকে খারাপের দিকে ডাকে, এবং সে তখন একটা কথাই তাকে বলে যে আমি তোমার সাথে নাই, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সৌন্দর্য, তোমার শয়তানি, তোমার বান্দরামি, এইগুলার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই হাদিসটা এখন বড় ব্যাখ্যার দাবি রাখে প্রিয় ভাইরা। মূলত এটা জেনার দিকে আকৃষ্ট করার জন্য নারীদের কথা বলা হয়েছে, কিন্তু আপনি বাস্তবতায় এখন ভেবে দেখেন, কোনো মহিলা সরাসরি আপনাকে এই কথা না বললেও আজকে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কালচার, আমাদের নেট জগৎ, এইগুলার সব কিছু নারী কেন্দ্রিক ধোকা, আর নারী কেন্দ্রিক যত বাজে কিছু সব কিছু আপনাকে ডাকতেছে ডাকতেছে। একটা রিলস দেখছেন, দেখার পরে মনে হয়েছে যা আরেকটা দেখি তো সেম জিনিস, দেখার পরে মনে হয়েছে যাচ্ছে যেই রিলস দেখলাম এটা তো একটা মাদার আছে, নিশ্চয়ই এই আইটেম আরও আছে। তখন তার মূল অ্যাকাউন্টে ক্লিক করে বাকি খারাপ জিনিসগুলা দেখে। এমনভাবে আমাদের ডানে বামে সামনে পিছনে এই নারী কেন্দ্রিক যে খারাপ ছড়ায় পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ডাইরেক্ট জেনার অ্যাপ্রোচের কথা বলেছেন, কিন্তু আপনি হিসাব করে দেখেন আজকের তরুণ প্রজন্মকে, আজকের যুবকদেরকে, আজকের যে বাস্তবতা, আজকের যে ফাহেসা, এটা আমাদেরকে পদে পদে আমাদেরকে হারামের দিকে ডাকতেছে। ঠিক কিনা ভাই? ঠিক কিনা? আমি কতবার আপনাদেরকে বলেছি, কতবার আপনাদেরকে বুঝিয়েছি, দারুস সালামের টাওয়ারের সামনে বিজ্ঞাপন দিছে, এই গরমে যদি আরাম পেতে চান তাহলে ঠান্ডা ঠান্ডা কুল কুল আপনাদের জন্য পাউডার এটা ব্যবহার করেন। এক মহিলা এরকম করে হাত উঁচু করে আছে, তার গায়ের মধ্যে অর্ধেক পোশাক নাই। আমি জিজ্ঞাসা করি, ভাই বলেন তো, এই যে গরমকাল, গরমকালে গরম কি খালি মহিলার লাগে না পুরুষের লাগে? কথা বলেন না কেন? বাহিরে রোদে টোদে পুড়ে মাটিতে বেশি কাজ বেশি কষ্ট পুরুষরা করে না নারীরা করে? তো এখন আপনি ঠান্ডা করলে, পাউডার লাগালে, ঘামাচি দূর করতে চাইলে একটা পুরুষের না ছবি ওখানে দেওয়ার কথা, আপনি খালি মহিলার ছবি দেন কেন? আসল উদ্দেশ্য পাউডার বিক্রি নয় কেবল, ওই মহিলাকে বিজ্ঞাপিত করে ওই মহিলাটা দিয়ে আপনার আমার গুনাহ কামাই করানো, এটা একটা হচ্ছে জাহিলি সমাজের চরিত্র, ঠিক না? সব জায়গায় তাই, সব জায়গাতে তাই। আপনি হিসাব করেন নাই, প্রসাধনী থেকে শুরু করে সব কিছুতে। ওই যে জাকির নায়েক একবার বলছিলেন না যে বিএমডাব্লিউ গাড়ি বিক্রি হবে, ওই বিএমডাব্লিউ গাড়ির সামনে দুইটা স্বল্প বসনা নারী, তার হাতের মধ্যে লেখা আছে let's drive হার। তুমি জিজ্ঞাসা করছেন চালাবো কাকে, এই মহিলা না গাড়ি? তুমি বিএমডাব্লিউ গাড়ির বিজ্ঞাপন করতেছো, কিন্তু লেখছো let's drive হার। এটা আমার কথা নয়, জাকির নায়েকের কথা। যে ওই মহিলাটা আপনি কেন দাঁড় করাইছেন? এটাই হচ্ছে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনাল ফাহিশা ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মধ্যে যে ফাহেশাকে ছড়াই দিতে চায়, এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় জঘন্য চরিত্র। শয়তান চরিত্র নষ্ট করতে চায় এই নারী দিয়ে, নারী বাদ দিয়ে। অতএব প্রিয় ভাইয়েরা, আমি যদি আল্লাহর আরশ আজিমের নিচে আমার অবস্থান চাই, তাহলে কেবল ডাইরেক্ট হয়তো আমাকে কোনো নারী অ্যাপ্রোচ করবে না, কিন্তু নারী কেন্দ্রিক যত ফেতনা, যত বিজ্ঞাপন, যত ফেসবুকিং, যত ইউটিউবিং, যত ধরনের প্রচার, এইগুলার থেকে আপনাকে একদম সন্তর্পণে, আপনাকে একদম সচেতনভাবে এখান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এই বেঁচে থাকা যদি কোনো যুবকের প্রচেষ্টা হয়, কোনো পুরুষের প্রচেষ্টা হয়, ইনশাআল্লাহ এই হাদিসের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, অতএব আমাদেরকে এটার জন্য কষ্ট করতে হবে ভাই। এটা এরকম না হুজুর চলেই আসছে, আমার দোষ কি, আমি কি ইচ্ছা করে দেখতে চাইছি?
ভাই, ইচ্ছা করে দেখতে না চাইলেও ইচ্ছা করে আপনাকে বাঁচতে হবে। এখান থেকে বেঁচে থাকাটা আপনার জন্য দায়িত্ব প্রিয় ভাইরা, সহজ নয়। বলাটা খুব সহজ, বলাটা খুব সহজ, কিন্তু এই আমল করাটা অনেক কঠিন। অতএব এই নারী এবং নারী কেন্দ্রিক ফেতনা, এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এমন একজন দানবীর, যেই দানবীর কেউ চাইলে দান করে, কিন্তু সে তার দানটাকে গোপন রাখে। কেমন গোপন? আল্লাহ নবী বলছেন, ডান হাতে দান করে বাম হাত টের পায় না। সুবহানাল্লাহ, বাম হাত টের পায় না। এইরকম গোপনে কিছু দান, দান সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যেও করতে পারি, গোপনেও করতে পারি। আমার যখন অভাব তখনও করতে পারি, যখন অভাব নাই তখনও করতে পারি। কিন্তু আল্লাহর নবী স্পেশাল করেছেন এমন এক দল যারা দান করে কিন্তু বলে বেড়ায় না, গোপন রাখে। তার অনেক দান প্রকাশ্য আছে, কিন্তু কতক দান আছে কেউ জানে না। তার ডান হাত আর বাম হাতের ব্যাখ্যা কি? তার দুইটা পকেট আছে, বাম পকেটেও টাকা আছে, ডান পকেটেও টাকা আছে, কিন্তু বাম পকেটে হাত দেয় নাই। সে আস্তে করে ডান পকেটতে বের করে আস্তে করে ডান দিয়ে দিয়ে দিছে। তার বাম হাতও নড়ে নাই ওই সময়। সে এমন গোপন রেখেছে তার দানটাকে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই গোপন দান আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে তোমার জায়গা দিবে। অন্য হাদিসে নবীজি বলছেন, আল্লাহর রাগ দূর করাই দিবে, আল্লাহ তোমার জীবনে বরকতে ভরাই দিবে। সুবহানাল্লাহ। কিছু দান গোপন রাখতে হয় ভাই, সব বলতে হয় না। বউও জানবে না, কেউ জানবে না, আমার নিজের খাতা কলমের হিসাবের মধ্যেও নাই আমি কিছু দান খয়রাত করে ফেলছি। এটার অ্যামাউন্ট কত হবে? অন্তত পক্ষে দুই তিন লক্ষ টাকা, তাই তো না প্রিয় ভাইয়েরা? না, আপনাকে আল্লাহ যা সাধ্য দিয়েছে আপনি সেখান থেকে কিছু দান খয়রাত করবেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একদম সংরক্ষিত। প্রত্যেকের এটা আমল বানায় ফেলেন ভাই, প্রত্যেকে বানায় ফেলেন। দশ বিশ পঞ্চাশ একশো সপ্তাহে আমার এমন দান থাকবে, কাউকে বলবো না, আমার হিসাবের তালিকার মধ্যে থাকবে না, কেউ জানবে না, চুপচাপ দিয়ে দিব একবারে। আশপাশে আগে দেখে নিব কেউ আছে কিনা নাই, বাস আল্লাহ এটা তোমার আর আমার হিসাব, এটা আমার হালাল কামাই থেকে। আমি স্টুডেন্ট মানুষ, এই টাকা দিয়ে আমি চা খেতে পারতাম, এই টাকা দিয়ে আমি অন্য কিছু করতে পারতাম, এই দশ টাকা আমার বাপ মা আমাকে দিছিল, আমার বাপ মাও জানে না বা আমার কাছে হিসাবও নেবে না, এই টাকাটা আমি কোথায় ব্যয় করছি, যা চুপ করে এর মধ্যে আল্লাহর জন্য দিয়ে দিলাম, মসজিদে দিয়ে দিলাম, ভালো কাজে দিয়ে দিলাম, একটা অভাবগ্রস্ত চেয়েছিল তাকে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ছোট্ট আমল সবচেয়ে বেশি এটা সহজ কবুল হয়ে যেতে পারে। আল্লাহ আপনার এটার কারণে আর সে আজিমের নিচে ওই হাসরের দিনে জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
আপনি বিবেচনা করেন, সবচেয়ে সহজ এইটা, বাকিগুলোর তুলনায় এটা সবচেয়ে সহজ। কারণ আপনার যা সাধ্য আছে, আল্লাহ কেন পরিমাণ নির্ধারণ করেন নাই, আল্লাহ দিনকাল নির্ধারণ করেন নাই, যুবক কাল না দুর্বল কাল, বয়সকাল না এই কাল, গরিব না বড়লোক, আল্লাহ নির্ধারণ করেন নাই। এমন দান ডান হাত দিছে, বাম হাত জানে না, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ওই দানের বিনিময়ে আপনাকে আরশে আজিমের নিচে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা তৌফিক দান করেন। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। এমন ব্যক্তি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরশে আজিমের নিচে রব্বুল আলামিন ফেরেশতা দেখে তাদেরকে খোঁজাবেন, খোঁজায় খোঁজায় ফেরেশতাদেরকে তাদেরকে জায়গা দেওয়াবেন। এমন ব্যক্তি, যেই ব্যক্তি এমন সময় উঠেছিল যেই সময় দুনিয়া ঘুমাইছিল, ডানের লোক জানে না, স্ত্রী জানে না, পরিবার জানে না, একা একা আল্লাহর জন্য দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পরে হাসরের দিনের কথা চিন্তা করছে, নিজের আমল নামার দিকে তাকাইছে, নিজের গুনাহ খাতার কথা মনে করছে, আর সাথে সাথে মনে করছে আল্লাহ সামান্য একটু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এইটা সহ্য করতে পারি না, কয়েল ধরানোর জন্য ম্যাচ ধরাইছিলাম, ম্যাচ ডান হাতে আছে, কয়েলের দিকে খেয়াল চলে গেছে, কয়েলটা ধরে কি ধরে না, ধরে কি ধরে না, জ্বলতে জ্বলতে ম্যাচের কাঠিটা এসে দুই হাতের মধ্যে এসে অল্প একটুখানি গরম লাগাই দিছে, হাতের এখানে ফোসা পড়ছে, এখানে ফোসা পড়ছে, ফেলে দেওয়ার সাথে সাথে কানের লতিতে হাত দিয়ে ঠান্ডা নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ সামান্য একটু আগুনের একটা ছোট্ট একটুখানি মিলি সেন্টিমিটার, এইটা আমার চামড়ার সাথে লাগলে আমার সহ্য হয় না, গরম আমার সহ্য হয় না। আয় রব্বুল আলামিন, ওই দিন যাওয়ার পরে আমি কেমনে তোমার সামনে দাঁড়াবো, কেমনে আমার বিচার ফায়সালা হলে জাহান্নামে যাব। আয় রব্বুল আলামিন, তুমি জাহান্নামের স্রষ্টা, তুমি জান্নাতের স্রষ্টা। বান্দা আল্লাহর জন্য ভয় করে এরকম করে দাঁড়ায় গেছে, আর চোখ দিয়ে দরদরায় পানি পড়ে। সিজদার মধ্যে যাওয়ার পরে মাথা উঠায় না, আল্লাহর কাছে বলে সুবহান রাব্বিয়াল আলা, এই রব আমার হাজার গুনাহ থাকলেও আমার কপাল এখন মাটির সাথে লাগানো, আর মাটির সাথে লাগায় তোমারে আমি কি বলছি রব, সুবহান রাব্বিয়াল আলা। তোমার বান্দার মাথা যখন একদম মাটিতে একদম নিচে, তখন ঘোষণা দিয়েছে আমার রব সবচেয়ে উপরে। ওই বান্দার চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ বলছেন ফা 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 দত আইনাহু, নবী বলছেন তার চোখ দিয়ে দরদরায় পানি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি পড়ে, আল্লাহর জন্য কাঁদে, আল্লাহ বলছেন এই ব্যক্তিকে রব্বুল আলামিন হাসরের দিনে কষ্ট দিবেন না, আল্লাহর আরশে আজিমের নিচে এই ব্যক্তিকে ফেরেশতা খুঁজে নিয়ে এসে আরামের ব্যবস্থা করে দিবে। আমাদের অন্তরগুলা শুকায় গেছে প্রিয় ভাইয়েরা, চোখ দিয়ে পানি আসে না। খেয়াল করে দেখেন, আমরা আর্টিফিশিয়াল দোয়া, এই দোয়াতে আমাদের অন্তর কাঁদে না। এই জন্য আল্লাহর জন্য একটু সময় বের করতে হবে, আল্লাহর জন্য একটু কাঁদাকাটি করার জন্য চেষ্টা করতে হবে, একটু নিজের জীবনের রিয়ালাইজেশন দাঁড় করাতে হবে, ভেবে ভেবে একটু মাঝে মাঝে এই জন্য একা একা ইবাদত করতে হয়, মাঝে মাঝে একটু গোপনে ইবাদত করতে হয়, তাছাড়া চোখের পানি আসে না। আল্লাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দাঁড়াতে হয়। মসজিদের এক কোনায় আমি চলে গেছি, মাদ্রাসার ছাত্র সকলে, সকলের সাথে ইবাদত হয় না, টুপ করে উঠে পড়ছেন, কেউ জানে না, উঠে কোনার মধ্যে একটু গামছাটা ফেলে দিয়ে আল্লাহর কাছে দুইটা রাকাতে দাঁড়ায় গেছে, আল্লাহ আমি তোমার জন্য এলেম অন্বেষণকারী, আমি তালেবে এলেম। রব্বুল আলামিন তোমার জন্য আমার হৃদয়টাকে নরম করে দাও। হাসরের দিনে তোমার কাছে আমি কেমনে দাঁড়াবো, আমাকে তুমি একজন ভালো মানুষ হিসাবে কবুল করে নাও আল্লাহ। আমাকে তুমি তোমার দ্বীনের বুঝটা আমার অন্তরের মধ্যে দিয়ে দাও। আল্লাহুম্মা নাউবির কলবি বিনূরি মারিফাতিকা আবাদান ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তোমার এলেমটা নূর, ওই এলেমটা আমার অন্তরের মধ্যে দিয়ে দাও। আল্লাহর জন্য একটু কাঁদেন, কেবলমাত্র পড়ালেখা করে ভালো ওস্তাদের পিছনে পড়ে আর সব সময় খালি তাকরার করে আপনার এলেম হয় না। এলেমগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেড়ে নিতে হয়, চেয়ে নিতে হয়। কেননা ইলমুন নূরুম মিনাল্লাহ, এই নূরটা আল্লাহর কাছ থেকে আসে, ওর জন্য অন্তরকে প্রস্তুত করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন তুমি তোমার জন্য এটা করছো আর আল্লাহ তোমার জন্য আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত আমাদেরকে হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আবার আপনাদের কাছে একটু রিমাইন্ডার করাই দেই। এক নম্বরে আমার যেখানে জাজমেন্ট করার জায়গা আছে সেখানে আমাকে নীতির পরাকাষ্ঠার সর্বোচ্চ রূপ আমাকে দেখাতে হবে। দুই নম্বরে যুবক বয়সে ইবাদত। তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্কিত অন্তর। চার নম্বর আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য বিচ্ছেদ। পাঁচ নম্বর এমন নারী, এমন কুকর্মের দিকে আহ্বানকারী, সে এটার সাথে যায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একজন ব্যক্তি যে দান করে, তার ডান হাতে দান করে, বাম হাত জানতে পারে না, মানুষে গোপনে আল্লাহর কাছে দান করার অভ্যাস করে। আর সর্বশেষ এমন একজন ব্যক্তি যে আল্লাহর ভয়ে তার চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করে, এই চোখের পানি তার জন্য জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দিবে, আল্লাহর আরশে আজিমের নিচে তাকে থাকার ব্যবস্থা করে দিবে। আল্লাহ এই সাত শ্রেণীর ভিতরে ভিতরে আমাদেরকে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।